আসসালামু আলাইকুম। আজকে আমরা বরাক যুব সংগঠনের পক্ষ থাকি, আমি Barak Jubo Sangaton-এর সেক্রেটারি সাদুল্লাহ বড়ভূইয়া এবং আমরা Barak Jubo Sangaton-এর জামাল ভাই, বাপ্পন এবং আব্দুল্লাহ, আমার মেসাব এবং ইকবাল ভাই এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা আজকে বর্তমানে Barak Jubo Sangaton-এর টিম থেকে আমরা ভিক্টোরিয়া হসপিটাল বেঙ্গালুর। আমরার এক ভাই, তান হইল গিয়ে, বাড়ি হইল গিয়ে লালা নিয়ামতপুর, আলী আহমদ নাম। আমরার আব্দুল্লাহর বউনা, তান আপন বউনা। তান গেল 3 দিন আগে বেঙ্গালুর আইছইন। আবার পরে তাইন আবো কাজও লাগছইন না, তান হঠাৎ করে কালকে শরীর অসুস্থ করছে, পরে তানে হসপিটাল লইয়া যাওয়া হয়েছে। হসপিটাল থেকে তানে ইমার্জেন্সি হিসাবে তান শিফা হসপিটাল থেকে তানে বর্তমানে Victoria hospital refer দিছে। ভিক্টোরিয়া হসপিটাল আনার পরে তান একটা অপারেশন হয়েছে। হ্যাঁ, তান অপারেশন হয়েছে, অপারেশনটা তান হইল কি পেট অপারেশন হয়েছে। এটার মাঝে তান ব্লাডের মধ্যে একটা পানি জমছে এবং স্টোন পাওয়া গেছে। এখন বর্তমানে আরও দুইটা অপারেশনও বাকি রয়েছে। তে এই দুইটা মানে হওয়ার পরে মানে 15 দিন পরে একটা হইব আর 3 মাস পরে আর একটা হইব। এখন বর্তমানে আমরা ভিডিওর মাধ্যমে আবার একটা কারণ, আমরা আব্দুল্লাহ সবসময় আমরা যে কোনো ভাই অকল বিপদি বনার বাদে door to door collection হয়ে গেছে। আজকে তার নিজের বউনা, আপন বউনা, আজকে একদম অসহায় হয়ে পড়ছেন। গরিব মানুষ থাকার থেকে আজকে বিদেশে আইছে। আজকে তান মানে ফ্যামিলির মাঝে মানে তাইনও একমাত্র কাম করনেওয়ালা আছলা, আর তান ছোট ছোট দুইটা বাচ্চা। আর বর্তমানে তাইন একবারে অসহায় হয়ে পড়ছে। আর আপনারা জানেন যে এক একটা অপারেশনে কত টাকা লাগে। বর্তমানে আমরা প্রায় 40-50 হাজার টাকা অবা অবা থেকে ঋণ টিন করিয়া খরচ করা হয়ে গেছে। আর বর্তমানে যেন কালকুর দিনকুর মানে যে রিপোর্টগুলো আইব বা কিছু মেডিসিন আনা লাগবো, ওটাও পর্যন্ত পয়সা নাই। তো আপনারা আমরারে Barak Jubo Sangaton-এর ভিডিও দেখিয়া আপনারা প্রত্যেকে যেভাবে সাহায্য সহযোগিতা করেন, আজকে আমরা এই আব্দুল্লাহ ভাইরে, তান বউনারে আপনারা এরকম সাহায্য এবং সহযোগিতা করতা আমরা আশা রাখি। আর আপনারা সবসময় আমরারে সাহায্য সহযোগিতা করিয়া আইতরা, যারা আমরারে সাহায্য সহযোগিতা করতরা তারা আমরা অসংখ্য ধন্যবাদ দেই। আর যদিও ভাই আপনারার আতো যদি একান্ত পয়সা না থাকে, তাহলে ভিডিওটা একটু শেয়ার মারিয়া আর একজনের কাছে কমসে কম পৌঁছাইয়া দিবা। আর আমরা আব্দুল্লাহর কাছ থেকে সামান্য জিনিস শুনতাম চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার Barak Jubo Sangaton সেক্রেটারি সাহেব এবং আমার মেম্বার দুই ভাই, সেটা আমার চাচা ভাই আছেন, তাইন Barak Jubo Sangaton কাজ করে এটা, আমার ইকবাল ভাই Barak Jubo Sangaton কাজ করে এটা। আমি সবাই ওখানে কইতে চাই যে আজকে Barak Jubo Sangaton আমি নিজেও বহুত দিন থেকে কাজ করে যাই, আর আজকে ডাক দিতে আমি তারারে পাইছি। তারা সব ব্যস্ততার মধ্যে তারা এই আমার সময়টা দিছেন। আর কালকে থেকে আমার আব্বাস ভাই এবং ইকবাল ভাই কালকে থেকে আমার লগে আছেন, মানে ডিউটি তারা করতরা না। আর আমার আবার অনলি মাত্র 3 দিন হয়েছে, 3 দিন থেকে 3 নম্বর দিন রিপোর্টটা আই গেছে। সব আল্লাহর হুকুম, সবে দোয়া করবা খাস করে। আর আমার উদ্দেশ্য এটাও, দুইটা হসপিটাল বদলাইয়া মানে শিফার থেকে ক্যান্সার দিয়ে বোরিং ভিক্টোরিয়া হসপিটাল আইছে। তা আজকে একটা অপারেশন হয়েছে, আবার দুইটা বাকি রয়েছে। তে আমার বড় ভাই কইলাইছইন সেক্রেটারি সাহেবে, উদ্দেশ্য হইল আপনারা সব বেশি বেশি করে শেয়ার করবা, আমার যত পারইন সাহায্য করে যাইবা। কালকের দিন, আজকে রাতটা ফুয়াই গেলে কালকের দিন মানে তানোর যেটা এটা ইয়ে ডকুমেন্ট যেটা বাকি রয়েছে পরীক্ষার, ওগুলোর পয়সা পর্যন্ত বর্তমানে আমার কাছে নাই। আমরা দুই ভাই আছি, আমার হালা, আমার বউ না, আপন বউ না। যে আপনারা, আমি বিশেষ কইতে পারিয়ার না, আজকে অতটুকু আমি পরেশান আছি। খাস করে আপনারা আমার Barak Jubo Sangaton যাইতরা আগ বাড়িয়া ইনশাল্লাহ আপনারা সবে শেয়ার করবা আর অন্যরা পৌঁছে দিবা। ওখানে আমার শেষ।
অবশ্য আপনারা ভিডিওটা দেখিয়া শেয়ার করবা, সাহায্য করবা। আমি আমার ইকবাল ভাইয়ের কাছ থেকে সামান্য জিনিস।
আসসালামু আলাইকুম। আমরা শিফা হসপিটালে অ্যাডমিশন নিয়েছিলাম। ওখানে নেওয়ার পরে দেখা গেছে কিডনি স্টোন 70 mm হয়ে গেছে। তার জন্য শিফা হসপিটাল থেকে ডিসচার্জ নিয়ে আমরা এইচএসপি হসপিটাল চলে গেছিলাম। এইচএসপিতে আমাদের রাখা হয় নাই। তারপরে আমরা বোরিং হসপিটালে গিয়েছিলাম। বোরিং হসপিটালে আমাদের রাখা হয় নাই। আমরা ভিক্টোরিয়াতে এসে পড়েছি। ভিক্টোরিয়া আসার পরে আমরা যেগুলা টেস্ট আছে সবগুলা করে আমরা দেখতে পেরেছি বহুত বেশি ইনফেকশন হয়ে গেছে। তার জন্য কিডনি, লেফট সাইড কিডনিটা একটু ড্যামেজ হয়ে গেছে। রাইট সাইড কিডনি তো একটু 70 mm কিছু হয়ে গেছে, ডক্টর সাহেব বলে দিয়েছে আমাকে। আমরা ইতিমধ্যে আমাদের কাছে কোনো পয়সাই নাই। বরাক সংগঠনে আমার ভাই আছেন, আমরা সবার কাছে কন্ট্যাক্ট করেছি, তারাও এসে পড়েছেন আমাদের সহসা করার জন্য। আপনারা সবাইরে আমি জানাচ্ছি আমাদের তরফ থেকে, আপনারা আমাদের ভিডিওগুলা একটা একটা শেয়ার করে আমাকে একটু হেল্প করবেন। আর আমাদের প্রচুর পয়সার প্রয়োজন আছে। ওখানে অলমোস্ট আমরা 50,000 ছিল আমার কাছ থেকে, আমরা ওগুলা খরচ করে ফেলেছি। আমার যতটুকু ছিল আমি ওটাও দিয়েছি। আমার মেসাব ছিলেন, আমার বরাক সংগঠনের ভাই ছিলেন, আমরা যতটুকু আমরা আর্থিক সাহায্য করার জন্য ছিলাম, আমরা ওগুলা করে ফেলেছি। এখন বহুত পয়সার প্রয়োজন আছে। তবে একটা অপারেশন সাকসেস হয়েছে, আরেকটা স্টেপ সাকসেস হবে, আরেকটা পর সাকসেস হবে। 8,000 অলমোস্ট আমরা ব্লাড কিনে ফেলেছি, এ ব্লাডে হয় নাই, এখনও আরও বহুত কিছু ব্লাড কিনতে হবে। তার পয়সার বহুত কিছু প্রয়োজন আছে। এই পয়সাগুলা আপনারা একটু বরাক সংগঠনের মাধ্যমে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনার আহ্বান জানাচ্ছি, আপনারা একটু সাহায্যর জন্য।
এখন আমরা এই ভিডিওর মাধ্যমে একটা স্ক্যানার দেওয়া হইব। স্ক্যানার হইল কি আমরা ডাইরেক্টলি আব্দুল্লাহ স্ক্যানার দেওয়া হইব, আব্দুল্লাহর Phonepe, Google Pay নম্বর দেওয়া হইব। আপনারা এই স্ক্যানারের মাধ্যমে আপনারা যতটুকু পারেন সাহায্য এবং সহযোগিতা করতে পারবা।
অলমোস্ট আমরা 3 মাস ওখানে থাকতেই হবে। 3 মাস না থাকলে কোনো মতে সার্জারি ডক্টর আমাকে বলে দিয়েছে, কতটুকু সাকসেস হবে এটা আমরা এখনো বলতে পারছি না। কারণ এটার ছেলে যেটা ইনজুরি হয়েছে, এটার ঘর লালা নিয়ামতপুর আছে। ওখানে আসার, বেঙ্গালুরু আসার 3 দিন হয়ে গেছে। তার একজন ছেলে নাকি একটা শালা ওখানে আমাদের সাথে আব্দুল্লাহ ভাই আছেন, তার কাছেও পয়সা কড়ি নাই। আমরা যতটুকু পারি আর্থিক সাহায্য আমরা করে ফেলেছি, আর আমরা করার মতো কিচ্ছু নাই। আমরা আমাদের ভাই বরাক সংগঠনের প্রেসিডেন্ট তানেও আহ্বান জানাইছি ওখানে আওয়ার জন্য, এসে আমরাকে যতটুকু সহযোগিতা করছেন, খুব ভালো লাগছে আমার। এটা আপনাকে আহ্বান জানাচ্ছি আমরা ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। আর আমার আসামের যে কোনো প্রান্ত থেকে, আমি হাইলাকান্দি নিশ্চিন্তপুর ছেলে, আমি এটা নিয়ে খুব গবেষণা করছি, মানে কি কি করতে হবে, এটা তো করার জন্য কিছু নাই। এই ভাইটা বহুত অসহায় আছে, বহুত অসহায় আছে, পয়সার প্রচুর প্রয়োজন আছে। তিনটা অপারেশন সার্জারি করতেই লাগবে। একটা তো স্টোন হয়ে গেছে, next kidney left side, right side এটা ডায়ালিসিস প্রেজেন্ট আছে, নেক্সট টাইপ ইউরিন প্রবলেম আছে, বহুত কিছু একটা প্রবলেম দেখা দিয়েছে। কিন্তু এটা বহুত পয়সার প্রয়োজন হবে, কতটুকু সাকসেস হবে ইনশাল্লাহ আপনারা একটু দোয়া করবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে দেবেন, এটাই আমার। আর আমার আসামের যে কোনো প্রান্ত থেকে, আমি হাইলাকান্দি নিশ্চিন্তপুর ছেলে, আমি এটা নিয়ে খুব গবেষণা করছি, মানে কি কি করতে হবে, এটা তো করার জন্য কিছু নাই। এই ভাইটা বহুত অসহায় আছে, বহুত অসহায় আছে, পয়সার প্রচুর প্রয়োজন আছে। তিনটা অপারেশন সার্জারি করতেই লাগবে। একটা তো স্টোন হয়ে গেছে, next kidney left side, right side এটা ডায়ালিসিস প্রেজেন্ট আছে, নেক্সট টাইপ ইউরিন প্রবলেম আছে, বহুত কিছু একটা প্রবলেম দেখা দিয়েছে। কিন্তু এটা বহুত পয়সার প্রয়োজন হবে, কতটুকু সাকসেস হবে ইনশাল্লাহ আপনারা একটু দোয়া করবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে দেবেন, এটাই আমার।
আজকে আপনারা সবে শুনতে পারছেন যে আমরা অনেক পয়সার প্রয়োজন আছে, তাহলে আপনারা দয়া করিয়া যে যেভাবে পারেন একটু সাহায্য করবেন, এটাও আমরা বেশিরভাগ আকুল আবেদন রইল। আর এখান কইয়া শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।